আপনার মা অসুস্থ?
আমার মা অসুস্থ, বোন প্রতিবন্ধী, আমু অসুস্থ, রাজশাহীর ওষুধ খায় ফুলে গেছে।
এই ঘর নাকি?
ওই যে মা আজ পনেরো বছর পড়ে আছে ঘরের ভিতরে,
ঘরের অবস্থা তো খুব একটা ভালো না।
একজন তা দেশে। এ দেখেন আমার মা পড়ে আছে,
কি দাও বেটা।
আসসালামু আলাইকুম।
আজ পনেরো বছর পড়ে আছে, দেখার মতো কানার মতো লোক নাই।
আচ্ছা মা গো, বেটা গো, ওদের মিরা খাতি দে তো, মিরারও অসুখ।
আমু রাজশাহীর ওষুধ খাই ফুলে যাচ্ছে।
কি অবস্থা আপনার এখন?
হ্যাঁ উঠতো বেটা,
ওই প্রতিবন্ধী বোন আর বোনের একটা ছোট সওয়াল, এই যে
ওই যে ওই যে, হ্যাঁ
এ দশ বছর বয়স।
আচ্ছা থাক, সমস্যা নেই, শুয়ে আছে না,
দশ বছর
হুম,
ডাকা লাগবে না, আসেন বাইরে আসেন। আপনাদের হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও বেটা ভালো তো বেটা? ও বেটা
আপনাদের আপনাদের জন্য কিছু খাবার নিয়ে
দোয়া করে দিই চলেন। আমি
আচ্ছা আচ্ছা।
আসছি। হ্যাঁ, কিছু কিছু খাবার নিয়ে আসছি, ওইটা দেওয়ার জন্য আসলাম। রোজার মধ্যে খাবারের ভীষণ কষ্ট হচ্ছে।
কষ্ট কিছুই নাই, ঘরে কিছু দেখলেনি তো কিছু নাই।
আচ্ছা আমরা একটু এখানকার বাজারটা নামায় দিই। হ্যাঁ, এখানে আপনাদের জন্য এক বস্তা চাউল নিয়ে আসছি পঁচিশ কেজি, আর আরও কিছু খাবার নিয়ে আসছি যেটা আপনাদের এই রোজার মাসে আর কি খুবই কাজে লাগবে, সেরকম সেরকম কিছু খাবার নিয়ে আসছি।
হুম, আল্লাহর কাজ কই, আল্লাহ যে দেশে এই জিনিসটা আল্লাহ যে আনি দিলি তাকেও যেন আল্লাহ বাঁচা রাখে, হায়ের দেয়, অসুখ বিসুখ দেয় না। আর যে দেশে তাকেও যেন আল্লাহ দিয়ার তৌফিক আরো দান করে, সে যেন খুব ভালো থাকে।
আপনাদের এখানে হচ্ছে আমরা যে বাজারটা নিয়ে আসছি এখানে টোটাল চার হাজার টাকার বাজার নিয়ে আসছি। হ্যাঁ, আর এক হাজার টাকা হচ্ছে এই টাকাটা রাখেন, ক্যাশ টাকা এক হাজার টাকা হাতে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর চার হাজার টাকার বাজার, এই টোটাল পাঁচ হাজার টাকা আমাদের লন্ডন প্রবাসী একজন বোন দিয়েছেন।
হুম,
উনি লন্ডনে থাকেন, আমাদের একজন আপা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আফা যেন ভালো থাকে, সুস্থ থাকে,
জি, ওনার জন্য দোয়া করবেন। আপনার মায়ের খাবার টাবারগুলো কি দেয়, আপনি ব্যবস্থা করেন নাকি?
আমি ব্যবস্থা করি। তা আমারও অসুখ,
কোনো কাজ টাজ করেন নাকি?
কাজ করে সময়তে কাজ করে, সময়তে হচ্ছে তাই টাই লিয়ে আসি খাই, ভিক্ষা টিক্কা করে লিয়ে আসি খাই।
ও, মানুষের কাছ থেকে সহযোগিতা নেন।
তাছাড়া এ দেখেন একটা প্রতিবন্ধী বই,
ও, আপনার নাম কি?
আল্লাহ তোমার রহিমা খাতুন, রহিমা
ও,
মাথার ডিস্টার্ব,
মাতার বিরাম ভাই পরিবার হয় দশ দিন মানি খাই রে ভাই, কি
মাথার সমস্যা,
ও চলে যায়, ধরে আনা লাগে।
করবো,
এটার কোনো ট্রিটমেন্ট করানো যায়নি?
ট্রিটমেন্ট মেন্টালে লেগেছে নি, লোক করলে মেন্টালি যা মেন্টালি যায়, এসব পানি খাচ্ছে।
ও,
ধরো তিন মাস প্রতি অসুস্থ, ওষুধই খাবো
এটা তো খুবই সমস্যা। আপনাদের সংসারে কোনো পুরুষ মানুষ নেই ইনকাম করার মতো?
না, ওই যে দশ বছর সাল শরীর আছে
বড় কেউ নাই যে
না, না কেউ নাই, এ যে লোকজন আছে সুদ করো।
কেউ নাই আমার দাদা দিদি ভাই।
এ পাশে আপনারা প্রতিবেশী, তাই তো?
হ্যাঁ,
যেহেতু সমস্যায় আছেন কি আর করা, আমরা আপাতত এক মাসের বাজার যতটুকু সম্ভব নিয়ে আসলাম।
আল্লাহ তোমাকে বাঁচা রাখো, খায়ের দিক।
আর পরবর্তীতে আপনাদের ইচ্ছা যে একটা ইনকামের ব্যবস্থা, তাই তো?
হ, যে তারা কর্ম করি আয়।
হয়তো দু একটা ছাগল বা একটা গরু এরকম হইলে ইনকামের ব্যবস্থা।
হ হ, আমি আমি হচ্ছে পরিশ্রম করি করি বাড়া বাড়া খাবো।
আচ্ছা দেখি ইনশাল্লাহ যদি ব্যবস্থা করা যায়। আপনাদের জন্য কিছু খাবার নিয়ে আসছি। হ্যাঁ, দেখেন কি কি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখানে পাঁচ কেজি আটা আছে, মুড়ি আছে, চিড়া আছে দুই কেজি, খেজুর এক কেজি আছে, ছোলা আছে এক কেজি, বুন্দিয়া আছে দুই প্যাকেট, বেসন আছে হাফ কেজি, চিনি আছে এক কেজি, মিশ্রি আছে হাফ কেজি, নুডলস আছে এক প্যাকেট, কালার ডাউল এক কেজি, মসুরের ডাউল হচ্ছে দুই কেজি আছে। আর এখানে হচ্ছে মাথায় নেওয়া তেল আছে, এটা হচ্ছে সয়াবিন তেল, সরিষার তেল, দুই কেজি লবণ আছে।
আল্লাহ
এখানে কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে হচ্ছে জিরা, গরম মশলা আর সাবান আছে একটা গায়ে মাখার সাবান। হ্যাঁ,
যে দেশে আল্লাহ আল্লাহ তাক জানি দোয়া করে আল্লাহ, আমার দুনিয়ার পর কেউ নেই আল্লাহ, কেউ নাই আল্লাহ, তুমি তার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম
আচ্ছা, আপনারা খুশি হয়েছেন এটাই তো অনেক। হাত তুলে মনোজাত করতে হবে না, মন থেকে আসলে খুশি হলে অনেক কিছু হয়ে যায়, তাই না?
আল্লাহ তুমি।
আল্লাহ গো, হ্যাঁ আল্লাহ রহমত খুশি হয়েছে।
খুশি হয়েছেন না? এটা দিয়ে আপনারা কিছুদিন চলতে পারবেন, খাবারের কষ্ট কিছুটা দূর হবে।
আল্লাহ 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 রহমতে আল্লাহ তার ফাঁকা তুমি খুশি হবে, আল্লাহ তার ফাঁকা তুমি খুশি হবে। আল্লাহ
আপনি তো এখানে বসে মনে হয় দেখতে পেলেন অনেকগুলো খাবার নিয়ে আসছে, দেখছেন তো না?
দিয়েছি দিয়েছি সব দিয়েছি দিয়েছি বেটা।
খুশি হয়েছেন? খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
আচ্ছা ঠিক আছে, এগুলো আপনারা যে মেয়ে রান্না করে দিবে খাবেন। হ্যাঁ ঠিক আছে, জি বলেন।
আচ্ছা ও বেটা, একটা গরু বাছুর কিনে দিলে।
গরুর বাছুর অথবা ছাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ তো
আচ্ছা দেখি কোনোটা যদি ব্যবস্থা করতে পারে আমি আসবো ইনশাল্লাহ আবার। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা বেটা, আচ্ছা ও বেটা, আচ্ছা।
দোয়া করেন। হ্যাঁ,
আমার কে নেই বেটা, একটা
আপনাদের ইনকামের জন্য যদি কোনো ব্যবস্থা করতে পারে পরবর্তীতে, ওইটা আমি চেষ্টা করব।
হয় ইনকামের জন্যই তো, যাতে আমি আমি এই যে জায়গায় আর একটু সাপড়ার মাপড়া তুইলে একটা গরু কিনি পোষবো আর টাকা দিয়ে টাকা বাড়াবো, বাড়া বাড়া খাবো।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে আজকের মতো।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আসলে ভালো থাকার ক্ষেত্রে বলতে হয় যে আলহামদুলিল্লাহ ভালো, এটা বললে ভালো।
জি।
আর ভবিষ্যতের কোনো একটা কিছু নিয়ত করতেছেন আপনি যে হয়তো আপনি ভবিষ্যতে হজে যাবেন, তাহলে বলবেন যে ইনশাল্লাহ আমি হজে যাব, মানে আল্লাহ ভরসা, এটা আর কি। হ্যাঁ, তো অনেকে এটা একটু মিস্টেক করে।
জি।
আপনার যে সমস্যাগুলো ছিল তার মধ্যে একটা সমাধান হলো। আপনার টিউবওয়েলটা ছিল ভাঙা, যেটা দিয়ে ঠিকমতো পানি ওঠে না।
জি, জি। জি।
তো এখন টিউবওয়েলটার তো সমাধান হয়ে গেল, নতুন একটা টিউবওয়েল আমরা এখানে স্থাপন করলাম, নিচে পাকাও করা হয়ে গেছে।
জি, জি।
টিউবওয়েলটা বসানোর জন্য আট হাজার পাঁচশো টাকা খরচ হয় মিস্ত্রি খরচ সহ, আর নিচে পাকা করার জন্য চার হাজার ছয়শো টাকা খরচ হয়েছে। এই মোট তেরো হাজার একশো টাকা এই টিউবওয়েলটার পিছনে খরচ হলো, মানে বসানো, পাকা করা, মিস্ত্রি খরচ সব কিছু সহ আর কি। হ্যাঁ,
জি।
তো এর এর মধ্যে হচ্ছে মাহমুদা আপু কানাডা থেকে চার হাজার টাকা দিয়েছেন, আয়ারল্যান্ড থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন। এই মোট নয় হাজার টাকা আমরা সংগ্রহ করতে পেরেছিলাম, আর বাকি টাকাটা আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে দিয়ে আপনার এই কাজটা করা হয়েছে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা বেটা, হ্যাঁ। টা
তো আমাদের সাথে দুইজন বোন আর কি সহযোগিতা করছে এই কাজটাতে, তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
জি, ইনশাল্লাহ দোয়া করব।
দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, তাদের এই যে একটা দান আল্লাহ যেন কবুল করেন, কারণ খুব ভালো একটা কাজ একটা মানুষকে পানি পান করানো, বুঝতে পারছেন?
হ্যাঁ, ভেস্ত হ্যাঁ, ভালো। অবশ্যই, অবশ্যই। হ্যাঁ। অবশ্যই, হ্যাঁ, অবশ্যই।
এটা একটা উত্তম সদাকা। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কাজ হলো।
আলহামদুলিল্লাহ।
এই টিউবওয়েলের পানি যতদিন মানুষ পান করবে সওয়াব আপনারা পেতে থাকবেন। দুইজন বোনকে অনেক ধন্যবাদ, মাহমুদা আপু কানাডা থেকে চার হাজার টাকা, আর আয়ারল্যান্ড থেকে একজন বোন হচ্ছে পাঁচ হাজার টাকা।
এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু নতুনভাবে করা প্রয়োজন, যেটা আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম। এই ঘরটাতে দেখেন বৃষ্টির সময় বা ঝড়ের সময় কিন্তু বসবাস করার কোনো অবস্থা নাই, কারণ উপরে ঘুণ লেগে একেবারে নষ্ট হয়ে গেছে। এর আগে আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম যে ভিতরে টিনগুলো একদমই ঝাঁঝরা হয়ে গেছে আর উপর থেকে চালটা একদম বসে গেছে। একটু যদি দূর থেকে আপনাদেরকে দেখাই, একদম ডাউন হয়ে গেছে, যার কারণে কিন্তু ঝড় বৃষ্টির সময় খুব রিস্কের মধ্যে থাকবে এই ঘরটা, মানে যে কোনো সময় ভেঙে পড়বে এরকম একটা অবস্থা। ঘুণ লেগে একদম নষ্ট হয়ে গেছে প্রত্যেকটা, এই যে বাটাম, তারপরে বাঁশ, জোরে বাতাস হলেও কিন্তু এই বাঁশগুলা কাঠগুলো একদম ভেঙে যাবে এরকম একটা অবস্থা। এই সাইডে দেখতে পাচ্ছেন যে একদম এই যে উই লেগে গেছে, উই পোকা, তারপরে এদিকে যে ঘুণ, এই অবস্থা আর কি। তো এখন এই নতুনভাবে এই ঘরটা করতে গেলে বেশ অনেক টাকারই দরকার। এই ঘরে যিনি থাকেন তার আসলে নতুনভাবে ঘর করার মতো কোনো অবস্থা নাই। বর্তমানে তো আপনার ইনকাম নাই, ইনকাম যদি থাকে তাহলে তো ঘরটা আপনি নিজেই করতে পারতেন, কিন্তু ইনকাম নাই, কোনো রকমে আর কি আপনার দিন কাটতেছে, তাই না?
না। জি, জি। জি।
তো সেই ক্ষেত্রে এই ঘরটা এখন আমরা যদি নতুনভাবে করতে চাই অনেক টাকার দরকার।
জি।
যদি আমরা টাকার ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, দেখি আমি পারি কিনা, চেষ্টা করে দেখি, ঠিক আছে?
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।